আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগত। Dell, লেনোভো, hp বেশ কিছু নতুন কালেকশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুরুতেই hp র ভেতরে যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ফ্রেশ কন্ডিশন laptop চাচ্ছেন তিরিশের আশপাশে বাজেটে বেস্ট একটি কনফিগারেশন laptop, নতুন কালেকশন hp এলিট বুক সিরিজের seven three five G six, Ryzen seven pro three thousand seven সিরিজের গেমিং প্রসেসরের laptop, সাথে আট জিবি র্যাম, ডিডিআর ফোরের দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। সিলভার কালার মেটালিক বোর্ডের একটি laptop, fresh condition, A plus category, তিন ঘন্টা plus battery backup, thirteen five inch display, F H D I P S panel, backlight থেকে শুরু করে ব্যাং অ্যান্ড অলুফসেনের ডলবি সাউন্ড কোয়ালিটি, সাথে এএমডি রেডিয়নের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তিন জিবি শেয়ার গ্রাফিক্স সহ ফ্রেশ কন্ডিশন laptop. প্রাইসটা খুবই রিজনেবল price, লো প্রাইসে অনলি একত্রিশ হাজার নয়শো টাকার সাথে two G B dedicated graphics with original charger, gift হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও এলিট বুকের ভেতরে H P elite book eight four zero G সিক্সের নতুন কালেকশন চলে আসছে, fresh condition, A plus category. আমরা যদি একটু কাছ থেকে দেখি, এখনও টাচপ্যাডের উপরে এনএফসির স্টিকার সহ পেয়ে যাবেন। ইন্টেল কোর I ফাইভের eight generation laptop, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B storage, update fingerprint sensor, keyboard backlight, Bang and অলুফসেনের Dolby sound quality, F H D I P S panel সহ এইট ফোর জিরো জি সিক্সের ফ্রেশ কন্ডিশন laptop যারা কালেক্ট করতে যাচ্ছেন, ফারুক IT solution visit করতে পারেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এছাড়া আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। এছাড়া দু হাজার পঁচিশ সাল শেষে বিশাল ডিসকাউন্ট থাকছে ফারুক IT সলিউশনে, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন। একদম লো প্রাইসে যারা অ্যাপেল ম্যাকবুক প্রো কালেক্ট করতে চাচ্ছেন, তিন ঘন্টা plus battery backup, aluminium body, আর পিছনে ব্যাক সাইডে অ্যাপেল লোগোটা কিন্তু লাইটিং একটি লোগো পেয়ে যাবেন। Thirteen five inch display MacBook Pro, Intel Core i five সিরিজের laptop, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, চার জিবি গ্রাফিক্স, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, সাথে কিবোর্ড ব্যাকলাইট, ফুল অ্যালুমিনিয়াম বডি, গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ ম্যাকবুক প্রো laptop টি খুবই রিজনেবল price অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, সাথে অরিজিনাল চার্জার, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিনটা গিফট সহ পেয়ে যাবেন।
সব
এছাড়া একদম রিজনেবল price অনলি বারো হাজার পাঁচশো টাকা লেনোভো চোদ্দো ইঞ্চি ডিসপ্লে একটি laptop, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, সাথে টাইপ সি চার্জার, অনলাইন ব্রাউজিংয়ের সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটি laptop, খুবই রিজনেবল price অনলি বারো হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও তেরো হাজার পাঁচশো টাকা hp ব্র্যান্ডের laptop ও অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে যারা মাইক্রোসফট সারফেস laptop কালেক্ট করতে যাচ্ছেন, টেন জেনারেশন laptop, ষোলো জিবি ভেরিয়েন্ট, price থাকবে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা, চার থেকে পাঁচ ঘন্টা plus battery backup, Microsoft Surface laptop go, খুবই reasonable price, fresh condition laptop, অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও খুবই ডিসকাউন্ট প্রাইসে ডেলের, যেটা পূর্বের price ছিল thirty five plus thirty eight around, খুবই ডিসকাউন্ট প্রাইসে অনলি আঠাশ হাজার টাকা ডেলের বিগ ডিসপ্লে একটি laptop, Latitude series, business series. যারা অটোক্যাড গ্রাফিক্স ডিজাইনের জন্য একটি বড় ডিসপ্লে laptop চাচ্ছেন, তিরিশ হাজারের নিচে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা Dell Latitude double five nine zero laptop, i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, র্যাম এসএসডি দুটোই কাস্টমাইজ করতে পারবেন। Fifteen point six F H D I P S panel, numeric keyboard, keyboard backlight available পেয়ে যাবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ ডেলের বিজনেস সিরিজের laptop টি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। টুয়েলভ জেনারেশন laptop price থাকবে অনলি সাতচল্লিশ হাজার নয়শো টাকা। ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজেরই seven four three zero, Intel Core i five twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ন্যারো বেজেলের F H D I P S panel, in display touch screen, সাথে তিন থেকে চার ঘন্টা plus battery backup, type C original charger সহ twelve generation Core i five সিরিজের laptop টি price থাকবে অনলি সাতচল্লিশ হাজার নয়শো টাকা। দশটা কোর, বারোটা প্রসেসর এবং বারো এমবি ক্যাশের হাই পারফরমেন্সের laptop খুবই রিজনেবল প্রাইসে আমাদের শোরুম থেকে। এছাড়াও রিজনেবল প্রাইসে metal build, fifteen point six display, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ লেনোভো থিনবুকের চমৎকার কালার একটি laptop, সাথে রাইজেন থ্রি প্রসেসরের একটি laptop পাবেন, আট জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন G B P C I Gen three Gen four N V M E S S D, তিন ঘন্টা plus battery backup, fifteen point six F H D anti glare I P S display, narrow বেজেলের numeric keyboard সহ আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাওয়ার বাটনের সাথে পেয়ে যাবেন সকল ধরনের গুরুত্বপূর্ণ port facilities, type C original charger এবং স্লিম laptop ল্যান্ড পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, যথেষ্ট স্লিম একটি laptop. Fresh condition laptop quantity থেকে laptop গুলো পারচেস করতে পারবেন, সাথে এএমডি রেডিয়নের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তিন জিবি শেয়ার গ্রাফিক্স সহ price থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও metallic body two in one three sixty convertible laptop huge quantity সহ কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one three sixty convertible, best একটি কনফিগারেশন laptop. ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, laptop মোডে দুইটা মোডে ইউজ করতে পারবেন। তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন বি প্রো সিরিজের laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বডি শেপটা আপনি স্টেনলেস স্টিল সহ পেয়ে যাবেন, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে seven four double zero two in one three sixty convertible laptop টি price থাকবে অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা। এছাড়াও লেনোভোর ভেতরে এক্স ওয়ান ইয়োগা কয়েকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। X one Yoga carbon fibre body, X one Yoga metallic body, i seven i five কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। এছাড়াও এক্স ওয়ান কার্বনের যারা নতুনের মতো একটা কন্ডিশনের laptop চাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ, অনেক প্রিমিয়াম একটি সিরিজের laptop, সাথে ইন্টেলের Evo edition, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন ভি প্রো সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টসের ডিডিআর ফোরের পাঁচশো বারো G B P C I Gen four N V M E S S D, in display touch screen, টাচ রেসপন্সও খুবই ফাস্ট, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমরা যদি ব্যাক সাইডটা দেখি, বডির জেন নাইন কার্বন ফাইবারের চেসিস সহ fresh condition laptop, X one Yoga Evo certified laptop, প্রাইসটা খুবই রিজনেবল। যেটা পূর্বের price ছিল সিক্সটি ফাইভ প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি একষট্টি হাজার নশো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়া রিজনেবল প্রাইসে ইন্টেলের ইভো সার্টিফাইড dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero, Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, সাঁত্রিশশো তেত্রিশ মেগাহার্টসে ডিডিআর ফোরের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, ন্যারো বেজেলের এফএইচডি আইপিএস প্যানেল, পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, one eighty degree পর্যন্ত রোটেট হয়, কার্বন ফাইবারের বডি, ফ্রেশ কন্ডিশন laptop আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Seven four two zero Evo এডিশনের laptop টির price থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট প্রাইসে আরও একটি বেস্ট কনফিগারেশন laptop, price থাকবে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four nine zero, metallic body এবং কার্বন ফাইবারের কম্বিনেশনে বেস্ট একটি configuration laptop, fourteen point one F H D I P S panel, i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, price থাকবে অনলি চব্বিশ হাজার নয়শো টাকার সাথে তিনটা গিফট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও তিরিশ হাজারের ভেতরে আরও কিছু বেস্ট কনফিগারেশন laptop আমাদের কাছে অ্যাভেলেবল। এছাড়াও রিজনেবল প্রাইসে উইন্ডোজ ইলেভেন সাপোর্টেড সহ সাথে টাইপ সি চার্জার, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ডেলের বিজনেস সিরিজের একটি laptop double three one zero, Pentium Gold processor five four five zero সিরিজের two point three zero base speed gigahertz থেকে শুরু করে টার্বো স্পিড ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি সহ ফ্রেশ কন্ডিশন laptop, price থাকবে অনলি ষোলো হাজার নশো টাকার সাথে তিনটা গিফট সহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও বিশের নিচে আরও বেশ কিছু laptop আছে এবং পঁচিশ থেকে তিরিশ হাজার বাজেটের আরও বেশ কিছু laptop অ্যাভেলেবল পাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।